সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো, বিসমিল্লাহ এগ্রো এবং সেতাবগঞ্জ রবিউল টিভিতে আমার প্রতিবেদন আজকে। আর ভাইয়েরা আসছে কোথা থেকে সেই ঠিকানা আপনাদেরকে জানাবো। দর্শক ভাই একটু আপনাদের ঠিকানা বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা, আপনার লালমাই উপজেলা, ৬ নং ওয়ার্ড, দত্তপুর গ্রামের নাম। আমরা আজকে ৫ জন আসছি। ওই আমার চাচাতো ভাই, ও হচ্ছে আমার, আর ও হচ্ছে আমার জামাই, আমার বাচ্চা, আর আমার দুজন চাচা আছে, ওরা আসতে আছে, মুরব্বী আসছে, একটা আমার কাকা, ওরা একবার জ্যাঠাতো ভাই।
চাচা তো ভাই, ভাই এদিকে আসেন। জামাই, দুইজন মুরব্বী আছে।
যাক ভাই আসি, আমরা অনেক আমাদেরকে আসলে সেবা দিয়েছেন, গরুটা বড় বিষয় না, সেবার জন্য ধন্যবাদ ভাই।
জি
আসলে যাক, সেবার পরে যে আমরা আরেকটা ভালো জিনিস পাইলাম, আমাদের ভালো লাভে গরু কিনে দিলেন আমাদের ওদিক থেকে, এমনকি ওদিকে এক এক গরু আমাদের 10,000 12,000 করে কমে কিনে দিয়েছেন। এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই। আসলে কি বলে আপনাদের সান্ত্বনা বলার কিছু নাই। যাক ওটে
ভাই, দেনওয়ালার মালিক তো আল্লাহ, আমরা শুধু মাধ্যম, তাই না?
ভাই জি,
ভাই কটা গরু কিনছেন আজকে আপনারা? কটা গরু কিনলেন?
সর্বমোট গরু হয়েছে 9টা, একটা গাভী বাচ্চা আছে আর কি,
আমরা গরু হচ্ছে 9টা, একটা গাভী বাছুরটা নিয়ে
10টা।
10টা।
10টা হয়, 10টা হইতে আছে। আর গরুগুলো একটু
গরুগুলো একটু দেখান।
আমি গরুগুলা দেখাবো।
দেখান একটু।
আর সদ্য ফারুক ভাই আমাদের সাথে, উনি অনেক পুরাতন খামারি আমার, তা উনি যে গরু বানাইতে পারে ওনার কাছ থেকে যে পরামর্শ, ওনারা এই গরুর খামার করে অনেক ডেভেলপ। গরু কিন্তু সবাই ডেভেলপ করতে পারবে না, কারণ একটা ভালো, যেমন এই গরুটা আমরা কিনছি 1,13,000।
হ্যাঁ 13,000।
দর্শক 1,13,500 টাকা কিনছি এই গরুটা। ওজন কতটুকু হবে? মিনিমাম 4.5 মণ মাংস হবে, হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 4.5 হবে।
4.5 মণ নিচে আসবে না এই গরুটা।
হ্যাঁ,
তো এই গরুটা যদি অন্য জায়গায় কিনতে যায় মিনিমাম 1,20,000 টাকা কিনতে হবে, 1,20,000 25,000।
1,20,000 খুঁজে যাওয়া লাগবে।
তবে এই গরুটার জাত একটা বলি, আপনি 10 টাকা যদি হারে যান, এই গরুটা একটা ভদ্র গরু এবং ফ্রিজিয়ান সাইওয়াল মিক্সড আছে।
হ্যাঁ
দর্শক এই যে মিক্সটা থাকার কারণে এই গরুটা কিন্তু বাড়তি হবে প্রচুর, এবং চামটা সামনে এবং পিছনে
হ্যাঁ, অনেক বাড়তি হবে,
অনেক লোক।
অনেক লুজ।
অনেক লুজ।
গরুটা জানতে হবে, যে গরুটা কোয়ালিটি বুঝতে হবে। এই গরুটা যখন ওনারা নিজে পালবে 3-4 মাসে বা 6 মাস পালবে, এটা কৃমি দিতে হবে, আবার অন্যান্য ট্রিটমেন্ট দিতে হবে।
হ্যাঁ
এই জিনিসগুলো ওনার জানা আছে।
হ্যাঁ, অবশ্যই
যদি না জানা থাকে তাহলে কিন্তু খামার করা খুব টাফ।
অনেকটা,
ফারুক ভাই খারাপ বলছি?
না না না,
অবশ্যই অবশ্যই।
এই জন্য দর্শক ভাইদেরকে বলবো, আপনারা যেখানে গরু কিনবেন ভালো কোয়ালিটির গরু কিনবেন, আপনার জীবনে ঠকবেন না।
আমি অবশ্যই।
ষাঁড় গরু কিনতে গেলে আপনার গোস্তের সাথে বর্তমান মিলায় কিনতে হবে, কারণ একটা গরু বর্তমান বাজারে 600 টাকা অ্যাভেলেবেল মাংস।
হ্যাঁ হ্যাঁ বলুন
আপনার 600 টাকা যদি কিনা খুচরা কিনতে হয়, আপনার 30,000 টাকা মন কিনতে হবে। পুষার টাকা 2 টাকা কম হবে বেশি হবে এটা পরের হিসাব, কিন্তু আপনারা ওই টার্গেটটা কিনতে হবে। এটা একটা ভদ্র জিনিস। তার সাথে একটা গরু দেখাবো, গাই। এই গাড়িটা আমরা কিনছি, এই গাড়িটা যদি আমরা অন্য জায়গায় কিনতে যাইতাম,
ভাই, আসেন তো, আসেন।
এটা কি জার্সি গরু না?
জার্সি এবং এটা হচ্ছে গির কোয়ালিটি, একটু আছে গির কোয়ালিটি আছে।
গির
এই গরুটার জাত মানে খুব সুন্দর, কেবল দুইটা দাঁত হচ্ছে। আর গরুটা এমন রেটে কিনছি আমি মাত্র 1,10,000 টাকা দিয়ে, বাচ্চা সহ দুধ আমার আইডিয়া সকালবেলা 5 কেজি দুধ পাবে গরুটা, বেশিটা বাদ, যদি ঠিক মতো খাইতে পারো প্রথম বাচ্চা 5 কেজি দুধ পাবে গরুটার, একবারে গির কোয়ালিটি।
বাছুর সহ।
এটাতে জাত উন্নয়ন করা যাবে, আপনার যে কোনো ধরনের বীজ দেওয়া যাবে এই গরুটাতে, যদি ঠিক মতো খাওয়াইতে পারে, ঠিক মতো ওরা ম্যানেজমেন্ট করতে পারে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর ফারুক ভাই যে অভিজ্ঞ লোক, ইনশাআল্লাহ ঠকার কোনো চান্স নাই। এই গরুগুলাতে অনেক যে কয়টা গরু কিনছে, যদিও 10 টাকা ওনার মনে হয়, যদিও মনে করে যে 10 টাকা বেশি হয়েছে আমার, তাও হারে নেই। এখন আমি বাকি গরুগুলো দেখো, আকাশের অবস্থা খুব খারাপ,
বৃষ্টি চলে আসছে।
দর্শক। আর এটা গরু কিনছি মাত্র 1,৩৫,০০০ টাকা, 1,৩৫,০০০ টাকা।
৩,৫০০।
এই গরুটা অন্য জায়গায় কিনে দিবে 1,১৫,০০০ টাকা মানুষ। যদি অন্য ব্যবসায়ী হইতো, আমার মতো হাত দালাল হইতো, বলবে যে ভাই আপনারা আসছেন 10,000 টাকা খুদদানি করবে, টুপি পরা দিবে 10,000 টাকা, বলবে না ভাই?
অবশ্যই অবশ্যই বলবেন।
আমার ওগুলা লুকাচুরি হিসেবে মূলত ব্যবসা আমার হলস্টিয়ার ফ্রিজিয়ান, আমার খাবার পর্যাপ্ত পরিমাণ গরু থাকে। ভাইয়েরা সকালে আসছে, আমি গরুগুলা দেখাই। হ্যাঁ বিপ্লব, এটা হলো 2 নাম্বার, এগুলা হচ্ছে 3 নাম্বার। আমি গরুগুলো এক একে দেখাই।
হ্যাঁ,
এই এগুলো টানো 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 টানো।
থাক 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 থাক, এই ছাতা নিয়ে আসো তো, ছাতা, একটা ছাতা।
আর এটা হচ্ছে 4 নম্বর, এটা 4 নম্বর।
এটা হলো 4 নাম্বার, এটা একটা বাচ্চা কি সেই রকম বাচ্চা এটা।
আগর বাচ্চা নাকি?
এই এটা শোল মাছের পোয়াল, এই বাচ্চাটা বয়স বেশি কিন্তু হয় নাই, একদম কাঁচা বয়স।
এই 5-6 মাস হবে, 5-6 মাস হবে।
আপনারটা অফ করেন।
বেচা কিনা করি আমরা বরবারি হাটের জন্য আমরা বহু গরু নিছি।
আচ্ছা আচ্ছা,
আমরা কমে 30 গাড়ি গরু নিছি আমরা বরবারি হাট থেকে।
মানে উত্তরবঙ্গে আপনারা আসেন?
হ্যাঁ, আমরা উত্তরবঙ্গ আসি, আমরা আরো 5-6 বছর আগে আসি।
হ্যাঁ, ওইদিকে আসে, ওইদিকে সবসময় আসে পড়বো।
5 বছর আগে আসেন। দাদা শুনেন, আপনার এলাকা বাজার থেকে আমাদের এলাকায় কিরকম গরু পাওয়া যায়, আপনার কি ধারণা? ভালো। তা আমাদের এদিক থেকে গরু নিয়ে আপনাদের কি প্রফিট হয় দাদা?
না হলে আমরা এত টাকা
1,45,000 চা ভাই, 20,000 বলছি।
1,45,000 20,000 বলছেন? কত 2,000 কম ভাই?
30।
30-এ 2,000 কম।
হ্যাঁ বিপ্লব, এদিকে আসো। মোহরি ছাড়ে দেন উনি।
কত যায়?
একটা পার নিয়ে আসে ম্যাচটা আমার সেরাটি দিয়ে দিই, একটা পার নিয়ে আসে। আমার সেটা একটা পার্টি ফোন করছে ওই।
ঠিক করে দেবে, ঠিক করে দেবে।
মাল সিঁড়ি দেয় গেছে।
কত বলো ভাই?
115। কত বলছে?
ওদিকে তুমি যাও না, তোমার পাড়ি লাগালে কাউ কাউ।
কত
কত বলে?
13,000 বলছে, 13।
1,13,000।
গরু বললে খরচ আছে ভাই, গরু একটা।
কত? 125।
ভাই কত বলছেন? কত বলছেন? 110।
কত?
95 দাম দিবি।
95।
কিনছি ভাই, হাটে কেবল দাম ভাঙাচ্ছি, প্রচুর দামও চাচ্ছে, রোদও গরম প্রচুর, অবস্থা খারাপ।
আচ্ছা, ওনারা আসছে কোথা থেকে?
ওটা কুমিল্লা থেকে একটা কিনা হয়েছে।
একটা কেনা হয়েছে, সেটা তো দেখলাম আমরা ভিডিওর মধ্যে।